তো আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে জানাবো যে প্রথম বিশ্বযুদ্ধ কিভাবে হয়েছিল এবং প্রথম বিশ্বযুদ্ধে কি কি হয়েছিল। তো আর এটা তো বলেছিলামই প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল, তাই চলো ভিডিওটি বেশি দেরি না করে চলো শুরু করে দিই। আর প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হলো প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল। আসলে প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পিছনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিভাবে হয়েছিল? তো জার্মানি শুরুতেই মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিভাবে হয়েছিল এই নিয়ে এবং কি কি হয়েছিল এই নিয়ে আমাদের চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা হচ্ছে দেখে আসতে পারো। তো যা একটা প্রশ্ন, জার্মানির কারণে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল এবং প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। এখন জার্মানি কেন এই প্রথম বিশ্বযুদ্ধটাকে ঘটিয়েছিল, এটার কারণ হচ্ছে জার্মানি অ্যাটাক করেছিল ইতালিতে। আসলে জার্মানি ওই সময় চাচ্ছিল পুরো পৃথিবী দখল করতে। তো আর কি জার্মানি চাচ্ছিল পুরো পৃথিবী দখল করতে। তারপর হচ্ছে পুরো পৃথিবী কিন্তু দখল করতে চাচ্ছিল, তবে জার্মানিতে এটা সফল হয় না। জার্মানি হচ্ছে ফ্রান্সকে দখল করে ফেলায়, ইতালিতে যেখানে হামলা করছে এখানে সফল হয় নেই, স্পেন দখল করে ফেলায়, পর্তুগাল দখল করে এবং হচ্ছে তুর্কি দখল করে। তা এত বিশাল একটা সাম্রাজ্য হয়। তবে কিছুদিন যেতে না যেতে জার্মানির অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে পড়ে। তখন হচ্ছে বিভিন্ন দেশগুলি হচ্ছে জার্মানিকে অর্থনৈতিক চাপ দেয়। তারপর হচ্ছে আরো অনেক কিছু বলে যে তারপর শেষে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর দেশগুলো জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ চায়, যার জার্মানির অবস্থা তো ভেঙে পড়ে, জার্মানির মানুষজন দিন দিন গরিব হয়ে পড়ে। তবে এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল, এই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আগে বলছি, তোমরা দেখে আসতে পারো। তো ডিসক্রিপশনেও লিঙ্ক দিব আছে, এটা আমি বলেছি, তা আবার বলে দিলাম। তো হচ্ছে তো প্রথম বিশ্বযুদ্ধে এখন জানবো যে প্রথম বিশ্বযুদ্ধে কি কি হয়েছিল। দেখো, জার্মানি সব ফ্রান্সকে দখল করছিল, একটা ভয়ানক যুদ্ধ হয়েছিল, এত ভয়ানক যেখানে দুই দেশে কিন্তু বাজে অবস্থা হয়ে গেছিল।
তো বাজে অবস্থা হয়ে গেছিল। আর প্রথম বিশ্বযুদ্ধে প্রায় 4 লক্ষেরও বেশি মানুষ মারা গেছিল, আর যার মধ্যে হলো 1 লক্ষ ছিল আর্মি আর বাকি 3 লক্ষ ছিল সাধারণ, ঠিক আছে, মানুষ। আচ্ছা, এখন বলবো প্রথম বিশ্বযুদ্ধে অটোমানরা কি করেছিল জানো? অটোমানদের অর্ধেকটা কিন্তু জার্মানি দখলে ছিল আর অর্ধেকটা স্বাধীন ছিল। আর অটোমান ওই সময় বিশাল বড় ছিল, বুঝতে পারলে? অটোমানরা বিশাল বড় ছিল। অটোমানদের আর অটোমানরা কিন্তু সিরিয়া দখল ছিল। তো অটোমানরা 1500 শতকে যেমন ছিল, এটাই দেখবা 1914 বা 15 সালে, মানে প্রথম বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময় কিন্তু অটোমানরা এর অর্ধেক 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 এরকম ছিল। এখন পার্সিয়া কিন্তু ওই সময় আজকে মতো সাইজের ছিল না, পার্সিয়ার অনেক বড় ছিল। পার্সিয়া আকার ওই সময় আফগানিস্তান পর্যন্ত, আরেকদিকে ইরাক পর্যন্ত ছিল বিস্তারিত। তো বুঝতে পারতেছো কত বড়। কিন্তু এটাও দেখি আমরা 1500 শতকে বা রোম এবং পার্সিয়ার যুদ্ধে, রোম এবং পার্সিয়ার যুদ্ধে নিয়ে আমাদের চ্যানেল ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আরেকটা হচ্ছে যে রোম এবং পার্সিয়ার যুদ্ধে কিন্তু ওই সময় থেকে পার্সিয়ার গরিবতা শুরু হয়েছিল, দরিদ্রতার সীমা একদম নিচে নেমে গেছিল, যার কারণে কিন্তু অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছিল, যার কারণে প্রথম বিশ্বযুদ্ধে পার্সিয়া হেরে যায় এবং দু ভাগ করে দেওয়া হয়। এক ভাগ যে সোভিয়েত ইউনিয়নের কাছে, আরেক ভাগ যায় আমেরিকার কাছে। তবে পরবর্তীতে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় স্বাধীন হয়ে গেছিল। আজকে এটা আমরা ইরান নামে চিনি। তো জার্মানিও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুই ভাগ হয়েছিল, এটা আমাদের ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে ওই ভিডিওতে আমরা বলেছি, ঠিক আছে? তো এবারও বলে দিলাম। তো হচ্ছে এইটা আমরা জেনে নিলাম। এখন কঙ্গো কিন্তু আফ্রিকা অর্ধেকটা ছিল, মানে অর্ধেকটাই ছিল কঙ্গে, কিন্তু ইউরোপের দেশগুলো যে যুদ্ধ হচ্ছে যেমন আফ্রিকাতেও যুদ্ধ ছিল, কারণ তারপর এশিয়াতেও ছিল, কারণ ব্রিটেনের দখলে ছিল হচ্ছে ভারত মহাদেশ। এবং আর বলে রাখি, প্রথম বিশ্বযুদ্ধের সময় হলো সোভিয়েত ইউনিয়ন এবং ব্রিটেনের সাথে একটা কোল্ড ওয়ার হচ্ছিল। এটার চ্যালেঞ্জটা ছিল হচ্ছে এই দুটো দেশের মধ্যে যে করেই হোক পুরো এশিয়া দখল করতে হবে, বুঝলে? জানেন তো দুটো দেশের অর্থনৈতিক ব্যবস্থা তো চরমভাবে ভেঙে গেছিল। শেষে সোভিয়েত ইউনিয়ন একটু হলেও এটা চেষ্টা করে সফল হতে পেরেছিল। আর আরেকদিকে জার্মানি হলো আলজেরিয়ায় আক্রমণ করেছিল, কারণ আলজেরিয়াতে একটা বিশাল বড় তেলের খনি ছিল, আর যার কারণে আলজেরিয়াতে তেলের খনি খুঁজে পাওয়া যায় দখল করার পর। তারপর ধীরে ধীরে জার্মান অনেক হচ্ছে ধনী হয়ে উঠেছিল। তবে কিছুদিন যেতে না যেতেই জার্মানি আবার দরিদ্রতায় নেমে যায় আগের মতো যেমন ছিল। কারণ কি? কারণ হচ্ছে শুরু ছিল ফ্রান্স, পর্তুগাল এবং জার্মানি যুদ্ধ, যেখানে পর্তুগাল জার্মানিকে অর্ধেকটা কিন্তু ছিনিয়ে নিয়েছিল। তারপরেই হয়ে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ অনেক কম দিন চলেছিল না, কারণ প্রথম বিশ্বযুদ্ধ বেশি দিন চলেছিল। এর কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে না, আমার প্রথম বিশ্বযুদ্ধ নিচে চলেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেশি চলছিল, ভুলে গেছিলাম, তো এখন বলে দিলাম, এখন মনে পড়ে গেছে। তো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এত উঁচু টাইমে হয়েছিল, এটা কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহার করেছিল। যখন আমেরিকা হিরোশিমা ও নাগাসাকি দুটো পারমাণবিক বোমা ফেলছে, যার কারণে আর এরপর থেকে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়। তো এটা আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই ভিডিওতে জানিয়েছি, তো এখানে আলাদা করে বলা দরকার ছিল না, আমি এমনি বলে দিচ্ছি। তো এই ছিল প্রথম বিশ্ব। আর একটা জিনিস, ক্ষতিপূরণ নেওয়ার সময় কিন্তু জার্মানি কয়েকবার দিতে চায় না, কিন্তু বাধ্য হয়ে দিতে হয়েছিল, না হলে জার্মানিকে টুকরো টুকরো করে দেওয়া হবে এইটা বলা হয়েছিল। কারণ হচ্ছে ক্ষতিপূরণ যে না দিত তাহলে জার্মানিকে দুভাগে দু প্যারালে ভাগ করে দেওয়া হতো। এক ভাগ যেত হচ্ছে রাশিয়ার কাছে, এক ভাগ হচ্ছে আমেরিকার কাছে, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হয়েছিল। তো এটা বলেছিলাম। তো হচ্ছে এই ছিল প্রথম বিশ্বযুদ্ধের সম্পূর্ণ ইতিহাস। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।